হ্যাঁ, আসেন আসেন আসেন, এই যে শহীদের ঠান্ডা ফ্রিজের হাউস, আসেন আসেন আসেন, একদম দিল ঠান্ডা কলিজা ঠান্ডা। হ্যাঁ, ওই যে একটা জুসি মেশিন, আবারে সেই রকম পানি, ঠান্ডা কলিজা ঠান্ডা দিল ঠান্ডা। ওই যে একটা হাই রে পানি গো, আবার ডিপ পানি, ওটার নাম ডিপ পানি। ওটা আনছে আবার হংকং সুদান থেকে আনছিলাম, আবার সেরকম পানি। ওটার ভিতরে গোসল করলে 3 মাস আর গোসল করবা মন চায় না। আর যে গরম চালাইছে ভাই গো, প্রত্যেক দিন আহে, বছর বছর আইতাছে গাতাছে, আবার 10 টাকার বিনিময়ে কলজা ঠান্ডা দিল ঠান্ডা দিল ঠান্ডা। আসেন আসেন, ওটা হলো 10 টাকা করে নেই, বেশি না, 10 টাকা করে নেই। এই যে আমার মনে করলেন যে খেতাবাদ করে হইতাছে, আর মানুষের একবার সার্ভিস দিতেছি 10 টাকার বিনিময়ে, দিল ঠান্ডা কলিজা ঠান্ডা। আর চলার ভিতরে ব্যবসা তো, এই ব্যবসার কুমোর তো বেঁকেই বুঝবো না, মেলা ডিয়া কামাই, ফাউডিয়া, এটা হলো ফাউডিয়া কামাই, 10 টাকা করে করতে।
কাকা গোসল দেবো।
কেরা কেতাইছা বাবা গোসল করবি?
হ্যাঁ
কে দে 10 টাকা দে, 5 টাকা নিয়েছিস গেতা তুই? 5 টাকা তো মনে করলি যে আসলে লস হয়ে যাবো গা, বুঝছ নাই?
আজকে
তো 5 টাকা এই যে এইটাই কয়, এই হাউসে কর গরমটা ঠান্ডাটা করবি।
ঠান্ডা ঠান্ডায়
হাই রে গাদা কস কি তুই, ঠান্ডাটা তো 10 টাকা রেট বেশি,
থেকে পাঁচটাই না।
5 টাকা দিবি। রেখে পুলাহান মানুষ নাক দেখিনি পরে আবার এখন ওই যা তুই ওটা যা ওটা যা ওটা যা। এখন কি করম যাবো, পুলাহান মানুষ আইছে 5 টাকা আনছে, যে কাকা গোসল করবো পুলাই
তাহলে কত ঠান্ডা।
যাই রে বলে দেহ কি বাইলে গোসল করতেছে। ওই গাদা, ওই এত পানি দিস না শরীরে, হাই রে হারাম দাদা, জ্বর আবো ঠান্ডা লাগবো। তোর মায় আবার মনে করলে যে আবার ওষুধ কিনা দেবেন নাকি কব, ওষুধ কিনা দেন না, উড়াই উড়াই চলে না। দেখছো? হ্যাঁ
আপনার বলে গোসল করেন যায় খুব ঠান্ডা পানি বলে, ফ্রিজের পানি চাইতেও।
জি ভাই, এই পানিটা গোসল করলে একবারে শরীরটা একবারে চাঙ্গা হয়ে যায়, বুঝছেন? জীবন ঠান্ডা শরীর ঠান্ডা। এই বুদ্ধিটা একমাত্র আমি আনছি, আমি শহীদ আনছি, তাছাড়া কেউ আনতে পারে নাই।
ভাই আপনার কথা তো শুনে আইলাম যে অমুক জায়গায় যে মেশিনের পানি বলে খুব ঠান্ডা, ফ্রিজের পানি চাইতে। হে আলিপুর শহর থেকে আইলাম গোসল করবার লিগে।
হ্যাঁ তাহলে আপনি চালু করেন, চালু করেন। আরে সিরিয়াল পাবেন না, টিকিট পাবেন না, বুঝলেন নাই?
টিকিট কয় টাকা করে?
10 টাকা, 10 টাকা।
10 টাকা করে।
হ্যাঁ একবার দুটার মধ্যে দেবেন।
তাহলে আমি দৌড়াম দিয়ে দুমু। হ্যাঁ
আচ্ছা দেন, টাকা দেন।
এই টাকা কালকে করি না, আজকে না দুইটা অঙ্ক করে যাম।
এই যে তোর এই স্লিপ, যাওয়ার সময় স্লিপ জমা দিয়ে যাবেন, বুঝছেন কি?
ঠান্ডা।
আমার আবার নিয়ম আছে।
হ্যাঁ দিয়ে বুঝছি, হ্যাঁ দিয়ে যামনি।
হ্যাঁ আসেন আসেন, আপনি ওই যে ওইটা যান, ওটা যান,
তাহলে আগে কোনটা তুমি ভাই? ঠান্ডা আগে কোনটা বেশি?
ওটা অরেঞ্জ কালার, বুঝছেন কি?
হ্যাঁ।
অরেঞ্জের মতন মনে করেন যে আপনার শরীরটা না একবার সেন্স উঠে যাবো গা। যান।
ওটাই যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, এই যে দেখা যান, দেখা যান, গোসল করে যান, শুই না যান, বাবলার মানুষ একবারে কলেজা ঠান্ডা।
এই ভাই কি ভালো?
হ্যাঁ হ্যাঁ আছি ভালো, আমি তো সবসময় ভালো জানি, দূর দূরান্ত থেকে লোক আসে।
মেলা দূর থেকে আইলাম বুঝছেন,
আমি তো
ওরা নিয়ে গেছি গে। আর ঘটনা হলো আমি তো ভাই আইলাম হলো হে এলো ইংলিশ থেকে।
হ্যাঁ
আহ
ফাইন করছেন।
গরমের যে ধাপ বুঝছেন, 10 টাকা লাগবো।
হ্যাঁ, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
জায়গায় জায়গায় আপনার রব উঠে গেছে গা, যে কয় যে অমুক জায়গায় এলো সুন্দরভাবে ফ্রিজের মতো ঠান্ডা, আর বলে দিন বলে ঠান্ডা হয় গোসল করার জন্য।
আমি আপনাদের জন্য হাউস নিয়ে আইছি, ডিপ হাউস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ডিপ হাউসে গোসল করলে একবারে দিল পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, বুঝছেন? নামুন, আমার হাউসের অভাব আছে, দুই তিনটা হাউস।
ও না, ও এটা এটা
হ্যাঁ ঠিক মতো দিও।
শান্তি ভালো লাগছে না গরমে, আর ভাল লাগে আই রে গরম।
দেখছা হারামজাদা কোন নামছে, এটা বন্ধ রাখছি, এটা গরম দাবাই রইতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ও তাই তো কই আমার শরীরের আরো গরমে হিট ধরতেছে কে, এটার মধ্যে গন্ধ হয়েছে ভাই, আগে কবেন না। ও ওরে আই রে ভাই রে, ও
হ্যাঁ, হারামজাদা কি কাম করছে, হাউস নষ্ট করে লাভ। আসেন আসেন আসেন, একবারে 10 টাকার বিনিময়, 10 টাকার বিনিময়।
ভাই এটা
একবারে মন মতো গোসল করো, যা মন চাই তুমি তাই করতে পারো। আমার হাউস একদম ঠান্ডা, নাক ডাবায় গোসল করো। হাই হারামজাদা অস্থির হয়ে গেছে কাকু।
এত আরাম ভাই জীবনে কোনোদিন ভাই পাই নাই ভাই। এই যে এত দূরের থেকে যাইছি ভাই, কে হাসত টাকা বড় কথা না, জীবন যে শান্তি।
হ্যাঁ, যা পাগলা এবার শান্তি।
আহ আরে
আমার একটা গুণ আছে যে এই ভাবলা এলাকায় শহীদের নাগাল ফ্রি সার্ভিস, ঠান্ডা সার্ভিস 10 টাকার বিনিময়ে কেউ দিতে পারে না। হ্যাঁ দাও, নাক ডাবায় দাও, মন মন মতো করে। আমার কোনো সমস্যা নেই, পানির কমতি নাই, সাগর।
আহ আহ
হ্যাঁ
আরে আরে নাই বাবা, খালি আহ
ঠান্ডা রে ভাই।
হ্যাঁ
আহ
হ্যাঁ,
ফ্রিজ ফ্রিজ আছে, পানি ঠান্ডা গো,
ভাই
আপনারা প্রশংসা করুন, এটাই আমার সব কিছু, বুঝছেন?
গরমে শেষ হয়ে গেছে গো।
আমার তো আর কিছু চাওয়ার নাই, পাওয়ার নাই। 10 টাকার বিনিময়ে আপনারা এই ঠান্ডা উপভোগ করতে পারতেছেন, এটা আমার অনেক কিছু।
আরে ভাই খুব ঠান্ডা পানি, ঠান্ডা নাই।
আমার যে এই আলো চলে গেছে গা, নাম চলে গেছে গা, যে শহীদের ঠান্ডা হাউস, ঠান্ডা হাউস।
ভাই আপনারা নামেন না,
আরে ভাই আমি নাই, এটা কি?
শীত ধরে গেলে দেখা যায় এত ঠান্ডা।
আপনি নামেন ভাই আমার সাথে ভাই।
হ্যাঁ দোন দোন শান্তি মতো দোন, বুঝছেন?
ভাই আপনি নামেন, ঠান্ডা হেভি ঠান্ডা
দোন দোন, হায় হায়, যে ভাইরা নাক ডাবাই দিতে ঠান্ডা লাগবা।
ভাই, দূরের থেকে ভাই আইছি বুঝছেন, আত্মাটা মিটলো।
ভাই, আলিপুর চর থেকে আইছিল ভাই, এই পানির কথা শুনে ঠান্ডা পানি।
আরে ভাই আমিও কুমির ঠিক আছে।
হ্যাঁ দাও দাও, মন মতো দাও, ঠান্ডা লাগাই নেবে না।
ওইসে এখন হ্যাঁ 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 ঠান্ডা পানি দিকে দিতেছি ভাই।
এই যে ভাই, এই যে শুনেন, আপনি তো মুড়া দিয়েছেন, এ মুড়া দিতেছেন, বাচ্চা কাচ্চা কারা বুঝছেন, ওই ওষুধ কিনে নিয়ে যাও, কাশের সিরাপ নিয়ে যাও, ঠান্ডার বড়ি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করলা যে ডুব ঘুরে তুমি, তোমার তো নিশ্চিত ঠান্ডা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরমের মধ্যে না খোলায় নামছ, ঠান্ডা নিশ্চিত লাগবো। দুইটা মনে করলা যে সিনে মিনি ক্যাপসুল নিয়ে যাও, ঠান্ডা বড়ি নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে ওষুধের টাকা লাগবে না ওরা।
যাও যাও যাও। আবার ওষুধের আছে, ওষুধের আছে।
ভাই ভাই তাহলে ভাই জায়গা ভাই, খুব আরাম পাইলাম ভাই।
আয়েন আয়েন, শান্তি পাইছেন না?
আর খুব শান্তি, আপনাকে দোয়া করি ভাই।
হ্যাঁ, পাগল শহীদের হাউস, একবার সেই রকম হাউস। সুপ্রিয় দর্শক ভাই, এই গরমের মধ্যে মানুষের কোনো না পাইরে যে আমার হাউস দিছে, আমি ধান আবাদ করি, হাউসও দিছি, 10 টাকা করে কামাই করতে করতে মেলা টাকা কামাই করুন যায়, বুঝছেন কি? আর ডুবো না যে 10 টাকা একবারে ঠান্ডা, যে গরম চালাইছে এবারকার গরমে মানুষ তুলে হারতাছে না, আর আমি 10 টাকা ঠান্ডা হাউস নিয়ে আইছি।